নেই কোনো বিজ্ঞাপন, মাইকিং করেও গ্রাহক আনেন না, তবুও মাসে কয়েক লক্ষ টাকার পিঠা বিক্রি করেন চট্টগ্রামের এক যুবক। নাম তার শাহাদাত। শীতের পিঠা বিক্রি করেই এখন আলোচনায় তিনি। শীতের মৌসুমে এক এক সময়ে এক এক স্থানে অস্থায়ীভাবে দোকান করে তার প্রতিষ্ঠান প্রিমিয়ার মার্ট। আর অবিশ্বাস্য হলেও সত্য, দিনে 10 থেকে 15 হাজার টাকার পিঠা বিক্রি করে এভাবে মাসে কয়েক লক্ষ টাকার শীতের পিঠা বিক্রি হয় তার দোকানে।
আমাদের এখানে দৈনিক 12 থেকে 15 হাজার টাকা দৈনিক বেচা কিনা হয়।
স্বাদে অতুলনীয় হওয়ায় বেশ কয়েক বছর ধরেই পিঠা বিক্রি করে আলোচনায় আছে প্রতিষ্ঠানটি। একবার খেলেই যেন বারবার খেতে মন চাই এখানকার শীতের পিঠা। জানা যায় খাঁটি গুড় ও অন্যান্য উপকরণ নিজেই সংগ্রহ করে থাকেন। পরিষ্কার পরিচ্ছন্ন আর নির্ভেজাল হওয়ায় তার দোকানে আসে ক্রেতারা। দূর দূরান্ত থেকে এসে পিঠায় কামড় ভরসায়। তবে 8-10টা দোকানের মতো এখানে বসার কোনো নির্দিষ্ট আসন নেই, তবুও চলছে হরদম বেচাকেনা। ক্রেতারা বলছেন এই দোকানের পিঠা না খেলে শীত শীত অনুভূত হয় না।
পিঠা পুলির আয়োজন প্লাস আমরা ভিতরে একই সাথে শপিং করতে গেলে সাথে কিছু খাওয়া দাওয়ার আয়োজনও আছে, আবার কিছু ইলেকট্রনিক্স আইটেম, মানে সব কিছু মিলে আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে।
আপনি খেজুরের পিঠা খাইতে যাবেন আপনি, কিন্তু খেজুর গাছই নাই, তাহলে আপনি কোত্থেকে আপনি খেজুরের পায়েস পাবেন বা খেজুরের আপনি রস খাবেন? এই জিনিসটা তো এখন আর নাই, ওরকম আসলে আমাদের ওইটাও নাই। তেমন ধরেন আবার শহরে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন মানুষ আর গ্রামে এগুলো করতে চাচ্ছে না, গ্রামে তো মানুষ এখন আর যায় না।
কয়েক বছর ধরেই শীতের সময়ে শীতের পিঠা বিক্রির আয়োজন করছে প্রিমিয়ার মার্ট। দামে কম আর মানে ভালো হওয়ায় ধীরে ধীরে সুনাম বেড়েই চলেছে প্রতিষ্ঠানটির। নগরের হালিশহর কে ব্লক স্বপ্ন সুপার শপের সামনে চলছে তাদের বেচা বিক্রির এই আয়োজন। বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে দোকানটি।
অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে পিঠা নিতে আসে। আমাদের এখানে নারকেল কুলি, পাটিসাপটা, তারপরে নারকেলের মোহা, তারপরে পাপন পিঠা, বাপা পিঠা, চিতই পিঠা আর অন্যান্য সবগুলোই সেল হয় অনেক সুন্দরভাবে। আমাদের এখানে দৈনিক 12 থেকে 15 হাজার টাকা দৈনিক বেচা কিনা হয় এবং এর থেকে বেশিও হবে, সামনে আরো শীত যখন পড়বে আরো বেশি হবে আশা করা যায় আর কি।
শীতকালীন পিঠার পাশাপাশি দোকানটিতে আরও রয়েছে খেজুরের রস ও কেজি মাপা পায়েস। এগুলোতেও তৃপ্তির ঢেকুর তুলছেন গ্রাহকরা। তাছাড়াও এখানে ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা সহ প্রায় 10 থেকে 12 প্রকারের পিঠা পাওয়া যায়। প্রতিটি পিঠা 20 টাকায় বিক্রি করা হয়। সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে তৈরি করা হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Dainik Azadi news desk.